এক বুড়িমা জানেন তো মেয়ের বাড়ি যাবে, পড়াশুনো জানে না, পুডলিটা বগলে নিয়ে গাড়িয়ে উঠছে বাসে, বাসে পিছন দরজা দিয়ে উঠে পড়েছে, উঠে সিট আর পায় না, একবারে রিজার্ভ, লোক দাঁড়িয়ে আছে, বুড়িমা গজগজ করতে করতে যাচ্ছে, ছোট বাস, সিট কম, একটা সিট পাই না যে বসে যাব, হ্যাঁ গাড়ি এত ছোট কেন? খুঁজতে খুঁজতে একবারে বাসের সামনের দিকে চলে গেল। এই বাসের সামনের দিকে গিয়ে দেখে একটা সিট খালি আছে। বুড়িমা বলে, ভগবান তোমার মুখে ফুল চন্দন পড়ুক, বুড়িটার জন্য একটা সিট রেখে দিয়েছে। বুড়িমা বসে বলল, বসেই আঁচল থেকে পান খুলে খাচ্ছে, পান খাচ্ছে আরাম করে। ড্রাইভার চা খাচ্ছিল দোকানে, তার চা খাওয়া শেষ, বাস এইবার দরজা খুলে দেখে তার সিট রিজার্ভ। সে উঠবে, ঠাকুমা বলে কে রে, সরে যা, তুই কে রে? বলে ঠাকুমা ওটা আমার সিট, ড্রাইভার বলছে। সে ঠাকুমা বলে তোর বাপের সিট। কেন কত কষ্ট করে আমি একটা সিট পেলুম, সে আবার বলে আমার। পরের গাড়ি আয়, পিছনে গাড়ি আছে সে গাড়ি আয়, আমি আর সিট ছাড়বো না। বলে ঠাকুমা আমি ড্রাইভার। বলে হলি বা চৌকিদার, আমার কি, তুই পরের গাড়ি আয়। তাকে প্যাসেঞ্জার বোঝাতে পারছে না যে ঠাকুমা ওটা ড্রাইভারের সিট, সে তো পড়াশোনা জানে না, সে এরা বলে ড্রাইভার, সে বলে হলি বা চৌকিদার, এ তো বুঝে না। শেষকালে ড্রাইভার একটা ভাষা খুঁজে পেয়েছে, ঠাকুমা যে গাড়ি চালায় না ওটা তার সিট। তা বলবি তো যে গাড়ি চালায়, খালি বলে ড্রাইভার। তা তুই কি গাড়ি চালাস? হ্যাঁ ঠাকুমা আমি তো গাড়ি চালাই। কোথায় যাবে? মেয়ের বাড়ি যাবো রে। তো তাই তুই বস, তুই উঠলে সিটটা দিবি।
কি বুঝলে? কেন ড্রাইভার নাই বা বসলো, ঠাকুমা বসলে গাড়ি যাবে না? পঞ্চা পরাণ তবনা এরা বসলে গাড়ি যাবে না? যাবে না। ড্রাইভার ছাড়া গাড়ি চলে না। এই জীবন গুরু ছাড়া চলে না। সেই গুরু পরম্পরায় ভগবান নিজেই গুরু হয়ে পৃথিবীতে আসেন, জীবেরও নিস্তার লাগি নন্দ সুত হরি। মা, সেই গুরু যার জীবনে নেই তিনি নিগুড়া, সে পথ খুঁজে পায় না, সে এপার থেকে ওপারে যেতে পারে না। তাই মা, আমি গুরুকরণ করতে চাই, আমি গুরুচরণে আশ্রয় নিতে চাই। কিন্তু বেটা, তাহলে তুই যদি গুরু বলিস, একবার বলুন রাধা মাধব কি? আচ্ছা, একে বোঝান তো, আপনারা তো ঝগড়াটা শুনছেন, আপনারা বোঝান তো গুরুকে। মা বাবাই তো গুরু, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? গান নাড়ুন, গান নাড়ুন, এরকম বলুন, মা বাবাই তো গুরু না? ভাগবত শাস্ত্রে বলা হয়েছে সব মা মা নয়, সব বাবা বাবা নয়, সকলে গুরু নয়। আমাদের শাস্ত্রে বলা আছে আদ্য গুরু পিতা মাতা। প্রথম গুরু হচ্ছে পিতা মাতা, আদ্য গুরু। কিন্তু গুরু শব্দের পিছনে যুক্তি কি? কাকে গুরু বলা হয়? যিনি সর্বশিক্ষায় শিক্ষিত, যিনি অপরকে শিখাতে পারেন, দেখাতে পারেন, বোঝাতে পারেন আর পথ দেখাতে পারেন, তাকে গুরু বলা হয়। নামধারী গুরু নয়, যে কেউ গুরু হতে পারে না। মা হওয়ার যোগ্যতা নাই, সে গুরু হবে কোথার থেকে? যে নিজে ভালো সন্তান হতে পারলো না, ভালো মেয়ে হতে পারলো না, সে ভালো মা হবে কি করে? কুমারী বেলা যে কাউকে সম্মান করলো না, স্কুলের মাস্টারকে বিপ্রণাম করে না, সে মা, তার ছেলে হলে সে যখন মা হবে, সে ছেলে মেয়েকে কি শিখাবে? যে মা নিজে স্বামীকে সম্মান করে না, ঝগড়া করে, গুরুজনদের সঙ্গে তর্ক করে, তাহলে সেই মা বাবা ছেলে মেয়েকে গুরু হয়ে কি শিখাবে? যে মা বাবা দামোদর ব্রত করলো না, রাধা দামোদর সম্পর্কে কোনো জ্ঞানই হলো না, কিছুই ধারণা হলো না জীবনে, তারা কি জ্ঞান দেবে ভগবান সম্পর্কে?
কি দেখাবে? এই আপনাদের একটা দৃষ্টান্ত দেখাই, খুব জলের মতো বুঝতে পারবেন। একটা ছোট্ট মেয়ে টিউশনি পড়ে বাড়ি ফেরার সময় 500 টাকার নোট রাস্তায় কুড়িয়ে পেয়েছে। এসে মাকে দেখাচ্ছে, মা দেখো কুড়িয়ে পেয়েছি, ওই যে লোকটা চলে যাচ্ছে না, ওর পড়ে গেছে, রুমাল বের করতে গিয়ে টাকা পড়ে গেছে, আমি কুড়িয়ে নিয়েছি। কেউ দেখেনি তো? কে বলল? এই যে গুরু, গুরু, কেউ দেখেনি তো? বল না, যদি ওই লোকটা ফিরে এসে তোকে বলে তুই আমার টাকা কুড়িয়েছিস, তুই বলবি না। বলুন গুরু, গুরু তো এই তো শিখিয়ে দিল। এক ব্যাগ বই আছে, তাতে বিদ্যাসাগরেরও বই আছে, কদাচ মিথ্যা কথা কইও না, কাহারও ধন না বলিয়া লইও না, চুরি করা হয়। আর মা কি শিখিয়ে দিল? পড়তে যা, পড়তে যা, টাকাটা যে কুড়িয়েছিস কাউকে বলবি না। একেই গুরু বলবো? এই মা গুরু? যে পিতা তাস খেলে, নোংরা কথা বলে, নোংরা চরিত্র, চরিত্রহীন পিতা, সুরাপান করে, সে কি সন্তান সমাজকে শিখাবে? গুরু হবে? মা গুরু, বাবা গুরু, হ্যাঁ তখনই হবে যদি আপনি সেই শিক্ষা লাভ করতে পারেন। এই জন্য গুরু যদি মা হয়ে যেত, বাবা হয়ে যেত, তাহলে তার গুরুর দরকার ছিল না। হ্যাঁ, এই লোকে বলে, একটা বেশ বড় কথা বলে যে তারা আমাদের পৃথিবী দেখিয়েছে, থড়ি দেখিয়েছে। পৃথিবী দেখাতে শক্তি কোথা? সে তো নিজেই পৃথিবী সম্পর্কে কিছু ধারণাই নেই। এ পৃথিবী কে সৃষ্টি করেছে, কে ধরে রেখেছে, কে ধ্বংস করে, সে তত্ত্ব তো ওই মা বাবা জানেই না। এই জন্য গুরু চাই। পিতা মাতা চোখের আলো দেখায়, জন্ম দেয়, কিন্তু মানুষ করতে পারে না। তাই সেই গুরুকে যাকে প্রণাম করি আমরা, সেটা কি? অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন, যিনি চোখ ফুটিয়ে দিতে পারেন, নূতন পৃথিবী দেখিয়ে দেন, পথ দেখিয়ে দেন, অন্ধকার দূর করে দেন, আমরা তাকেই গুরু বলি। পরম দয়াল শ্রী গুরুদেব কি।